আর জাদু মানুষকে কি কি ধরনের ক্ষতি করতে পারে, কোন কোন লক্ষ্য আপনার ভিতরে দেখলে বুঝবেন যে আপনার জাদু করা হয়েছে আপনাকে, কোন কোন লক্ষণ দেখলে আপনার জিনের আসর আছে, কোন কোন লক্ষণ দেখলে আপনি জাদুগ্রস্ত, কোন কোন লক্ষ্য দেখলে আপনি ট্রিটমেন্ট নেবেন, চিকিৎসা করবেন, ঝাড়ফুঁক করবেন। এবার দেখলেন ঝাড়ফুঁক করা যায়। কোরআনের আয়াত দিয়ে তাবিজ কোরআন বেঁচে খায়। হ্যাঁ, তাবিজের ব্যাপারে বলা আসছে তাবিজ ঝোলানো শিরিক, তাবিজ দেওয়া যাবে না। এখানে কয়েকটা মত আছে, তার ভিতরে একটা মত হচ্ছে কোরআনের আয়াত যদি লিখে দেয়, আলিফ বা তা সা আয়াত যদি কেউ লিখে দেয়, সেটাকে অনেক ওলামা একরাম জায়েজ বলেছেন। কারণ আয়াতটা লিখি ধুইয়া যদি আপনি পানি খায়া ভালো হন, ক্ষতি আছে না লাভ আছে? এটাতে কোনো সমস্যা আছে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ক্ষমতায়, রোম দেশের বাদশার মাথার ব্যথা ভালো হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খবর পাঠালেন, হযরত ওমর মাথার ব্যথা ভালো হয় না। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মুকুট বানায়া, একটা টুপি বানায়া রোম দেশের বাদশাকে পাঠায়া দিলেন। রোম দেশের বাদশা যখন টুপিটা মাথায় দেয়, মাথার ব্যথা ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। মাথার টুপিটা যখন খোলা ফেলে তখন আবার মাথার ব্যথা শুরু হয়ে যায়। রোম দেশের বাদশা বলে, আরে কেমন আশ্চর্য টুপি, মাথায় দিলেই ব্যথা নাই, খুলে ফেললেই আবার ব্যথা, কারণ কি? টুপির ভিতরে এমন কি ম্যাজিক আছে? এবার যখন টুপিটাকে খোঁজা হলো, টুপির ভিতরে দেখা হলো, টুপির ভিতরে হযরত ওমর কাগজের ভিতরে লেখে ঢুকায় দিছে, ভিতরে বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ বলে। তাহলে কোরআনের আয়াত লিখে দিছে হযরত ওমর, মুই দিলে দোষ করে, আপনি দিলে দোষ কোথায়? একজন যদি শেফা পায় অবশ্যই কোরআন আয়াত লিখে দিবেন, ও ধুইয়া খাবে, ওর মাথার ব্যথা মাথায় দিবে, ও যদি মাথার ব্যথা সেরে যায় অসুবিধা কি? হযরত ওমর যেটা করছে, রাসূলুল্লাহ বলেন আমি যা করব সেটা ইসলামের দলিল, সাহাবীরা যা করবে সেটা ইসলামের দলিল। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য বলতেছিলাম ঝাড়ফুঁক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন এবং ঝাড়ফুঁক করা জায়েজ। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিচ্ছু কামড় দিয়েছে, বিচ্ছু বিচ্ছু। মা আয়েশাকে ডাক দিয়ে বলেন, আয়েশা পানি গরম করে নিয়ে আসো আর একটু লবণ তার ভিতরে দাও। দেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফাতিহা সাতবার করে ফু দিলেন, ফালাক নাস পরে ফু দিলেন এবং ওই দংশনকৃত স্থানটাকে ধুয়ে ফেললেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বিচ্ছুর কামড়ের যে আঘাত হয়েছিল, বিষ হয়েছিল, এই বিষ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিত্রাণ পাইলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
তিব্বে নববী একটা কিতাবই আছে, একটা অধ্যায় আছে চিকিৎসা সেক্টর, তিব্বে নববী। কোন চিকিৎসা কিভাবে করবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিকিৎসা সিস্টেম। তো এখানে সব আলোচনা অ্যাডজাস্ট করলে আমরা যেটা বুঝবো, ঝাড়ফুঁক করা জায়েজ, কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেওয়া জায়েজ, লিখে দেওয়া ধুয়ে খাওয়া জায়েজ, পয়সা নেওয়া আরো ডবল জায়েজ। কথা কি ক্লিয়ার? কারো যদি ভালো না লাগে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এখানে আসেন, অনেক আছে কবিরাজ পছন্দ করে না, হ্যাঁ সেটা ঠিক আছে, কারণ ভালো মন্দ মিলিয়েই তো 100টার ভিতরে হিসাব করে নিলে 2-3টা ছাড়া বাকিগুলো সব গোল্লায়। হ্যাঁ সেটা আলাদা বিষয়, কিন্তু এইগুলো তো আপনি ঝাড়ফুঁককে নাজায়েজ বলতে পারবেন না, এটা সুন্নত। এই জন্য আপনারা ঝাড়ফুঁক ইনশাআল্লাহ গত জুমা সামনে জুমাতে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি শিখাবো কেমনে করবেন, কেমনে সোয়াগ ঝাড়বেন, কেমন তেল ফোকা দিবেন, কেমন করে পানি ফোকা দিবেন, বাস আপনারা পারবেন। আর মূল কথা সূরাতুল ইখলাস, সূরাতুল ফালাক আর সূরাতুন নাসের মাধ্যমে আমরা কি কি রোগ থেকে মুক্তি পাবো।